গুড মর্নিং বন্ধুরা, তোমরা ওয়েস্ট বেঙ্গলে যাদের বাড়ি এবং নবদ্বীপে যাদের বাড়ি প্রায় জানোই এখন জল বন্যা পুরো একদম চারিদিক ভেসে যাচ্ছে। তো সকাল সকাল আজ আমি বেরিয়ে পড়েছি, এখন বাজে প্রায় ছটা, আর ছটার সময় আমি বেরিয়ে পড়েছি। গঙ্গার জল কতটা বাড়লো, কারণ গতকাল আমি দেখে এসেছি রানীঘাট এবং শিবাসঙ্গন ঘাটে গিয়ে যে জল অনেকটাই আর কি ছই ছই, মোটামুটি আর এক হাত বা আধা হাত বাড়লেই গঙ্গার জল অনেকটাই নবদ্বীপ এলাকাবাসীদের অনেক অসুবিধা হবে, কারণ জল চলে আসবে। আর গতকাল রাতে যে আমি রানীরঘাট গেছিলাম, রানীরঘাটে কতটা জল রয়েছে সেটি আমি এখন দেখাচ্ছি তোমাদেরকে, একবার দেখে নাও। সেটি দেখাচ্ছি, মানে রানীরঘাটটা অনেকটাই উঁচু বলা যেতেই পারে। আর ওই মন্দিরের মতো এগুলো রয়েছে, এগুলোর মানুষজন বিকেল করে এসে বসে এবং কিছুটা সময় কাটায়, এখানে দেখতেই পাচ্ছ। আর সাদা ড্রেস পরে যে ব্যক্তিটি রয়েছে উনি একজন রিপোর্টার, তো নবদ্বীপেরই। এবার চলে গেলাম আমি হলো শিবাসঙ্গন ঘাটে। আর শিবাসঙ্গন ঘাটের জল দেখে তো আমার মাথায় একদম চড়ক চক্ষু চড়ক গাছ, মানে রাস্তায় জল চলে এসছে। যেখানে সিঁড়ি ছিল, সিঁড়িতে মানুষজন বসতো প্রতিদিন সন্ধে হলে, সেইখানে এখন সিঁড়ি পুরোপুরি ডুবে রাস্তায় জল চলে এসছে। এবং ওই বেদিটির উপরে গেলে আমি তোমাদেরকে এখন পুরোটাই দেখাতে পারবো যে কতটা জল হয়েছে শিবাসঙ্গন ঘাটে। তো তোমরা দেখতেই পাচ্ছ কোনো কুল কিনারা নেই। এই সামনে দিয়ে সিঁড়ি দেওয়া আছে এবং সিঁড়িটি এখনও পুরো একদম ঢাকা পড়ে গেছে। আর এই রেলিংটাতে আমি রয়েছি এখন, দেখো অনেকটাই উঁচু হয়েছে এই রেলিংটা। এই রেলিংটায় জল উঠতে অনেক দেরি এবং রাস্তায় জল চলে গেছে শিবাসঙ্গন ঘাটে। এখানে কিছু লোকজন এসছে এবং দেখছে জলের পরিমাপ কি কীরকম রয়েছে। বলছিলাম এখন আমি অনেক উঁচুতে দাঁড়িয়ে রয়েছি, এখানে জল হলে নবদ্বীপে অনেক এলাকায় জল চলে আসবে, সেটিই বলছিলাম। আর এদিকে দেখে নাও তোমরা একবার কতটা জল হয়েছে। এখন আস্তে আস্তে জল পেরিয়ে আমরা বাড়ির দিকে চলে আসলাম এবং রাতে ঘুমিয়ে পড়ার পর এবার সকালবেলায় যে জল প্রকল্পে জল দেখতে এসেছিলাম সেটাই এখন দেখাবো তোমাদেরকে। আর তোমরা জল প্রকল্পে যারা আসো প্রাচীন মায়াপুর বসাক পাড়ায় জল প্রকল্পে, সো সেটির সামনেই দেখতে পারবে একটি শিব মন্দির রয়েছে। এবার বাবা ভোলেনাথের দর্শন করে নিলাম সকাল সকাল এবং সেই দর্শনটি এবার তোমাদেরকেও দেখিয়ে দিলাম। এই শিব মন্দিরটি রয়েছে হলো প্রাচীন মায়াপুর বসাক পাড়ায়, ঠিক মালোপাড়ায় রয়েছে, দু নং মালোপাড়ায় এই মন্দিরটি। জয় বাবা শিবশম্ভু। এবার আস্তে আস্তে আমরা এগিয়ে চলে গেলাম। আর এখানে আমার এগোতে এগোতে একটি জিনিস যেটি দেখতে পেলাম সেটি হলো চারিদিকেই জল হয়ে গেছে, মানে ডান পাশ আর বা পাশ দুদিকেই জল এবং রাস্তার মাঝখানে মাঝখানে রাস্তাটা অনেকটাই উঁচু। আর এখানে জল হতে অনেক দেরি, কারণ এই রাস্তাটা অনেকটাই উঁচু। আমি যখন সকালে উঠলাম তখন বাজে হলো ছটা, ছটার সময় জল দেখতে এসেছি। আর অনেক লোকজনও এসছে এখানে জল দেখতে, তোমরা দেখতেই পাচ্ছ কিছু কিছু মানুষ জল দেখে চলেও যাচ্ছে আবার। আর এটি হলো নবদ্বীপ জল প্রকল্প। নবদ্বীপ জল প্রকল্পে এখান থেকে জল আর কি সাপ্লাই হয়ে নবদ্বীপের সব জায়গায় জল বাড়ি বাড়ি পৌঁছে দেয়। তো এটি হলো নবদ্বীপের জল প্রকল্প।
আর এই যে রাস্তা শেষ হয়েছে এবং এখানটায় মাটি, এই অবধি যদি জল আসে নবদ্বীপের অধিকাংশ জায়গায় কিন্তু পুরো বন্যা প্লাবিত হয়ে যাবে জায়গাটি। তাই এখনও অনেকটা দূর বাকি আছে জল আসতে, কিন্তু সামনে যে জায়গাটা রয়েছে এই জায়গাটা অনেকটাই জল। অন্যান্য ঘাটের থেকে এই নবদ্বীপের ঘাটটা আর কি জল প্রকল্পের ঘাটটা অনেকটাই উঁচু, তোমরা দেখতেই পাচ্ছ। আর বাঁদিকে রয়েছে হলো পঞ্চতত্ত্বের মন্দির, খুব সুন্দর, খুব ভালো লাগে মন্দিরটি। মানুষ আসলে এখানে খুব সুন্দরভাবে আর কি কীর্তন হয়, দেখা যায়। তো সেই দৃশ্যটি এবার দেখাচ্ছি। এই মন্দির সন্ধে হলেই খুব সুন্দর কীর্তন হয়, সেই দৃশ্যটি আমি একদিন দেখাবো তোমাদেরকে অবশ্যই। আর এইখানে এক পুরোহিত রয়েছেন, হয়তো উনি হয়তো এই মন্দিরে পূজা অর্চনা করেন, তো সেইখানেই রয়েছে। আর ডান দিকে যেহেতু জল রয়েছে, আমি বাঁদিক করে এগিয়ে যাবো, এগিয়ে গেলে অনেকটাই দেখাতে পারবো তোমাদেরকে কতটা গঙ্গার জল হয়েছে। তো একটু এগিয়ে যাই। আর আমি দুদিন আগে যখন এসেছিলাম এই জায়গাটা পুরোপুরি একদম কোনো জল ছিল না, একদম শুকনো ছিল। আর আজকে এসে দেখছি এখানটা অনেকটাই জল হয়ে গেছে। আর বেশি না, এক হাতের মতো যদি জল বাড়ে তাহলে তো অনেক আমাদের এলাকায় প্রায় প্রাচীন মায়াপুর এলাকায় পুরো বন্যায় প্লাবিত হয়ে যাবে, সেটাই আমি ভাবছি। আর এখান থেকে দেখো গাইস কতটা জল হয়ে গেছে, তোমরা একবার দেখতেই পাচ্ছ। আর নীল যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ এটা হলো নবদ্বীপ জল প্রকল্পের একটি, এখানে জল সাপ্লাই হয়। তো এখান থেকে জল সাপ্লাই হয়ে তো মানুষের বাড়ি বাড়ি পৌঁছায়। কিন্তু এখানে দেখার বিষয় হলো কতটা জল হয়ে গেছে, পুরো একদম জলের কাছাকাছি দাঁড়িয়ে রয়েছে আমি এখন। তো এখানে আমি বলছিলাম যে অনেকটাই জল হয়ে গেছে, আর কিছুটা জল যদি বাড়তে হয় বাড়ে তাহলে অনেকটাই বন্যা হয়ে যাবে। কিন্তু ভাবছিলাম মানুষ এখানে স্নান টান করে আসছে, কিন্তু এখানে পুরোটাই শুকনো থাকে। তোমরা যারা জল প্রকল্পে এসছো বা আসো তারা তোমরা অনেকেই জানো কতটা জল বেড়েছে। প্রায় আর এক হাত মতো যদি জল হয়ে যায় তো পুরো এলাকায় একদম ডুবে যাবে। বন্যায় তোমরা দেখতেই পাচ্ছ কচুরিপানাগুলো ভেসে ভেসে যাচ্ছে, জলের স্রোত কতটা রয়েছে, এখনও হয়তো জল বাড়ছে সেটি আমি এখন ভাবছি। আর আশেপাশে পুরো এলাকায় আর কি চাষ হয়, সেই চাষের জমিও নষ্ট হয়ে গেছে, অনেকটাই ক্ষতি হয়ে গেছে, সেটি আমরা দেখতে পাচ্ছি। আর কলটা ছিল অনেকটাই উঁচু, প্রায় আমার হাইটে, সেটি আমি এখন তোমাদেরকে বলছিলাম যে কলটা কত উঁচু হয়েছে। যাই হোক, জল দেখে এদিক থেকে আমরা কিছুটা বেরিয়ে আসলাম, একটু গঙ্গার জল মাথায় ছিটা দিয়ে। তো আর একটু কিছুটা আসলে চারিদিকটা আমি এবার দেখাবো তোমাদেরকে আরও কতটা জল রয়েছে, একটু অপেক্ষা করলে তোমরা দেখতে পারবে। যাই হোক, জল দেখা শেষ হয়ে গেছে, এবার আমি বাড়ির দিকে চলে যাব। তোমাদেরকে অনেকটাই দেখালাম, আবার নেক্সট ভিডিও আসবে এই জল বন্যা নিয়েই। যদি জল বাড়ে তাহলে ভিডিও অবশ্যই আবার আসবে। তো এবার বাঁদিকে আমি যাবো এবং বাঁদিকে গিয়ে দেখাবো তোমাদেরকে, চলো।
কিন্তু আমি একটা জিনিস যেটি দেখতে পেলাম, এই জল বন্যার মধ্যে যারা জলে নেমে স্নান করে বা কিছুভাবে একটু স্নান করেনি, কিন্তু এই সময় অনেক সাপ থাকা যায়, সেই সাপটি আমি দেখতে পাচ্ছি, তোমরা দেখলে কতটা। আর এই দিকটা প্রায় দু মানুষের মতো জল হয়ে গেছে। এই দিকটা আমি প্রায় সময় আসি, আর আসার সময় আমি দেখতে পাই যে অনেকটাই নিচু, এখানে চাষবাসও হয়। তোমরা দেখতে পাচ্ছ কিছু কিছু আর কি ধানের জমিও হয়তো ডুবে গেছে, তো কিছু কিছু জায়গা দেখা যাচ্ছে। আর নৌকো বাঁধা রয়েছে, পুরো একদম প্রিপারেশন নেওয়াই রয়েছে, যদি আরও জল বাড়ে তাহলে নৌকো নিয়ে এখান দিয়ে আর কি মাছ টাছ ধরতে যাবে। তোমরা দেখতে পাচ্ছ। আর দূরে একটা বিল্ডিং বাড়ি দেখতে পাচ্ছ, ওই বাড়িটা প্রায় জল হয়ে গেছে। এদিকে দুইজন একটি নৌকায় বসে মাছ ধরছিল এবং সেখান থেকে নেমে তারা জাল দিয়ে মাছ ধরার যে জালটা ছিল ওই জালটা আর কি তুলে নিল, কারণ মাছ উঠেছে কিনা দেখলো। কিন্তু এই দেখতে দেখতে এবার আমার অনেকটাই বেলা হয়ে গেছে, তোমাদেরকে আজকে দেখালাম এবং অনেকটা বেলা হয়ে যেহেতু গেছে সেহেতু আমি ভিডিওটা এখানে এন্ড করছি। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।